হবে, তারা বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ করে তাদেরকে নিজেরা দেখা যায় নিজেদেরকে পরিচিত করতে পারবে। আর আচ্ছা ঠিক আছে, আমি আর কিছু বলতে চাই না।
ধন্যবাদ সুমিকে আমাদেরকে এই নতুন তথ্য দিয়ে আসলে আমাদের বাচ্চাদেরকে এগিয়ে দেওয়াই আমাদের এই কার্যক্রমের মূলনীতি এবং মূল লক্ষ্য, এবং বাচ্চারা বাচ্চারা যাতে আত্মনির্ভরশীল এবং বিনোদন ভাবে বিনোদন নিয়ে পড়াশোনা করে মানসিকভাবে তারা প্রসারিত হয়ে সম্প্রসারিত হয়ে বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে তারা যেন বড় হয়, মানসিকভাবে গড়ে ওঠে, এটাই এই আমাদের হলদে পাখির মূল লক্ষ্য। এই পর্যায়ে আমি ফুলপুর সরকারি কাজিয়াকান্দা প্রাইমারি স্কুলের আমাদের আমাদের আসলে আমি মন থেকে ওনাকে শ্রদ্ধা করি, আয়ুব আলী ভাইকে কিছু বলার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হলদে পাখি কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে মত বিনিময় সভায় সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং বিভিন্ন বিদ্যালয় থেকে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকবৃন্দ এবং কচিকাঁচা হলদে পাখি। তো আমরা মূলত জানি কাবের মানে স্কাউট কাব এর আদলেই হলদে পাখি গঠন করা হয়েছে প্রাথমিক বিদ্যালয়ে। এই মর্মে আমাদেরকে একটি নির্দেশনা আছে যে প্রত্যেক বিদ্যালয়ে হলদে পাখির একটা টিম থাকবে, ওরা কাবের মতোই বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করবে, যেমন বিদ্যালয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা, বৃক্ষরোপণ, খেলাধুলা এবং ওদের নিজেদের মতো করে নিজেদের মতো করে কিছু করা, যেমন বৃক্ষরোপণ ওরা আয়োজন করবে, সহায়তা করবে শিক্ষক এবং শিক্ষিকা বৃন্দ। এই হলদে পাখির সম্প্রসারণের লক্ষ্যে আমাদের উপজেলা শিক্ষা অফিস কর্তৃক নির্দেশনা মোতাবেক আমাদের প্রত্যেকটা বিদ্যালয়ে আমরা হলদে পাখির ড্রেস নিশ্চিত করেছি এবং প্রত্যেক বিদ্যালয়ে এই দল গঠন হয়েছে। এই মর্মে কাজ চলতেছে। ইতিমধ্যে আমরা দুইটা বিদ্যালয় প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক রয়েছেন। আমি শিক্ষক মহোদয়কে সবিনয় অনুরোধ করবো যেন প্রত্যেক বিদ্যালয়েই এই হলদে পাখির কার্যক্রম পরিচালনার জন্য একজন করে শিক্ষক প্রশিক্ষণপ্রাপ্ত মানে প্রশিক্ষণ গ্রহণ করানোর জন্য ম্যাডামের কাছে সবিনয় অনুরোধ করছি। সেই সেই লক্ষ্যে আমরা যারা শিক্ষক আছি, হলদে পাখি নিঃসন্দেহে একটি এই অরাজনৈতিক এবং সমাজ সচেতনতামূলক একটা সংগঠন। এই সংগঠনটা এগিয়ে নেওয়ার জন্য আমরা সকলেই সম্মিলিতভাবে কাজ করব এবং এদেরকে উৎসাহিত করব, তারা যেন তাদের শিক্ষা মানে পাঠ অন্তর্ভুক্ত শিক্ষার বাইরে যেসব কার্যক্রম আছে সেগুলো যেন তারা সুন্দর এবং সুচারুরূপে করতে পারে, সেই লক্ষ্যে আমরা কাজ করব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আয়ুব আলী ভাইয়ের আবেদন সুন্দর হয়েছে যে আমরা যেন প্রতি স্কুল থেকে, ম্যাডামের কাছে আমাদের আবেদন রইল যে প্রতি স্কুল থেকে একজন, যেহেতু আমরা দুইজন প্রশিক্ষণপ্রাপ্ত পেয়েছি, আমরা প্রতি স্কুল থেকে দুইজন করে আশা করব যে হলদে পাখি সম্পর্কে প্রশিক্ষণপ্রাপ্ত নিয়ে আমরা কাজটা যেন সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। আমি রাখার জন্য আহ্বান করছি আমাদের ফুলপুর মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ শ্রদ্ধেয় রোশনারা আক্তার ম্যাডামের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হলদে পাখি কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে উপজেলা পর্যায়ে মত বিনিময় সভায় আছেন আমাদের সম্মানিত উপজেলা অফিসার, উপস্থিত আছেন আমাদের সম্মানিত অফিসার, উপস্থিত আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আগত সম্মানিত শিক্ষক এবং সাংবাদিক বৃন্দ এবং উপস্থিত ছাত্রীরা, আসসালামু আলাইকুম। আসলে হলদে পাখিদের যে দায়িত্ব, সেই দায়িত্ব তাদের তারা যাতে সুন্দরভাবে পালন করতে পারে সেই জন্য আমাদের শিক্ষক যারা আছেন তাদেরকে মনোযোগ তাদের সেই কাজ।